শুভ সকাল, Arohi Dhar vlogs-এ তোমাদের স্বাগত জানাই। আমরা তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে সকালের ব্রেকফাস্টে আমি বানিয়ে নিলাম হচ্ছে আলুর তরকারি, প্লেন কালো জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটো টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে প্লেন পাতলা করে একটু আলুর তরকারি করে নিলাম। তারপরে ভেজে নিলাম পরোটা, ময়দার পরোটা। তো আমি, আরোহী, ওর পাপা তিনজনে এটাই খেয়েছিলাম, পরোটা আর আলুর তরকারি। তো এটা রান্না করার পরে তারপরে আমি আবার দুপুরের খাওয়া দাওয়ার জন্য কিছু একটু ডাল আর একটু ভাজা করেছিলাম, আজকে সেরকম কিছু করিনি। তো দুপুরে খাওয়া দাওয়া করে সেই তারপরে আমরা বেরিয়ে গেলাম শ্রীলেদার্সের উদ্দেশ্যে। তো বারাসাতেই ছিল সেটা। এখান দিয়ে যাওয়ার পথে একটা সুন্দর শিব মূর্তি আমরা দেখেছি। তো এখানে গিয়ে আরোহী তো খুব খুশি। এখানে জলের মধ্যে প্রচুর মাছ দেখে আরোহী খুব খুশি হয়ে গেছে। তারপরে জলের মধ্যে কত সাপও যাচ্ছে, সেগুলো আবার ওর পাপাকে দেখাচ্ছে, দেখো পাপা দেখো কত সাপ যাচ্ছে। আর বায়না করছে, বাবা আমি ওইখানে যাব, আমি ওই শিব ঠাকুরের কাছে যাব। তো ওখানে তো যাওয়া যাবে না। এবার দুষ্টুমি শুরু হয়ে গেছে, গাছের থেকে ফুল ছিঁড়বে। আমি যখন আমি তারপরে বললাম যে হাত দিও না, সবাই বকবে। তারপরে চলে গেল ওইদিকে। তারপরে গোলাপ ফুলটা ছেঁড়ার পর বলছে, মা মা দেখো ওই দেখো সাপ।
কি যাচ্ছে এটা?
সাপ।
আমিও দেখলাম, যাক একটু ভিডিওটা করে নিলাম তোমাদের দেখানোর জন্য যে না
এই জলে কি সাপ থাকে মা?
হুম।
সত্যি সত্যি সাপটা যাচ্ছে। তারপর ওইখান থেকে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে আমরা বেরিয়ে পড়লাম শ্রীলেদার্সে। তো ঢুকে এই যে তো দেখো তোমরা কত জুতোর কালেকশন। তো আমি তো গিয়ে আরোহীর জুতো কিনতে গিয়ে আমি আমার জন্য জুতো দেখছি। এই জুতোটা বেশ ভালো লাগলো। আর একটা পছন্দ হয়েছিল কালো রঙের, এটা এটা একটু মোটামুটি, ওটা বেশি ভালো লাগলো এদিক ওদিক টুকটাক যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে একটু দেখাই কালেকশানগুলো, কেমন কেমন সব কালেকশান আছে। মেয়েদেরগুলো মেয়েদেরগুলোই দেখাচ্ছি। এই যে মেয়েদের পামশোগুলো, তো এখানে ছিল মেয়েদের, আর ওই পাশে ওই পাশে ছিল ছেলেদের। তো এই পামশোটা খুব সুন্দর লাগলো। তো এখন এটা দরকার নেই, আরোহীর এদিক ওদিক টুকটাক পরে যাওয়ার জন্য একটা কিটও দরকার, সেই রকম টাইপেরই খুঁজছিলাম। এগুলো আবার ছেলেদের ছিল। এই যে দেখো কত কত আরও জুতোর কালেকশন, স্নিকার্স সব রয়েছে। আরোহীর জন্য আমরা একটা জুতো সিলেক্ট করলাম, সেটা তোমাদের দেখানো হলো না, ভিডিওটা আমরা তুলতে ভুলে গেছি। তো এই যে মেয়েদের এই জুতোগুলো বেশ সুন্দর ছিল, স্নিকারগুলো। আমার এই জুতোটাই বেশ ভালো লাগলো, এটাই নিলাম। তো আরোহীর জুতো প্যাক করা হয়ে গেছে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ও জুতো হাতে করে নিয়েই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর যেইটাই যেখানেই পিঙ্ক কালারের জুতো দেখছে, পিঙ্ক কালারের জুতো নেবো, পিঙ্ক কালারের জুতো নেবো, সে বায়না করছে ওই পিঙ্ক কালারের জুতোটা পছন্দ। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম শ্রীলেদার্স থেকে। তো শ্রীলেদার্স থেকে বেরিয়ে তখন বিকেল বিকেলবেলায় তো আমি ওকে বললাম কি চলো এক জায়গায় দাঁড়াই চা খাই, বিকালবেলাটা একটু ভালো একটা চায়ের দোকানে চলো। তো বললো চলো একবারে হ্যাং আউট ক্যাফেতেই চলো। তো ফেরার পথে হ্যাং আউট ক্যাফেতে ঢুকলাম।
হ্যাং আউট ক্যাফেতে গিয়ে ওর পাপা দেখলো কী কী, মানে আমাদের জিজ্ঞাসা করছিলো তোমরা কী কী খাবে। আমি বললাম ফার্স্টে চা বলো, একটা চা খাই, আর আরোহী কী খায় দেখো। তো আরোহীকে জিজ্ঞাসা করলো তুমি কী খাবে, তো আরোহী বললো যে ক্রিপস চিকেন খাবো আর হচ্ছে জুস। ও তো আর ব্লু লাগান বলতে পারে না, বলছে জুস খাবো। তো ওর জন্য একটা ব্লু লাগান অর্ডার করা হলো, আর আমাদের দুটো চা, চা তো ছিল না, সেই জায়গায় কফি নেওয়া হলো। কফি আর হচ্ছে ক্রিপসি চিকেন ছিল, ক্রিপসি চিকেনটা আমরা নিলাম, এটা অর্ডার করলাম। এবার আরোহী মেনু কার্ডটা নিয়ে একটু খেলা করলো, তার মধ্যে চলে আসলো আমাদের অর্ডারটা। তো কফিটা আসেনি, আগেই ক্রিপসি চিকেনটা দিয়ে দিয়েছে আমাদের। তো ক্রিপসি চিকেন আমরা তিনজনই খুবই ভালো খাই, যখনই যাই আমরা ক্রিপসি চিকেনটাই খাই। বার্গারটা মানে আগে ভালো লাগতো, এখন খুব একটা ভালো লাগে না বার্গার, আমার ক্রিপসি চিকেনটাই ভালো লাগে। তো আরোহী আবার মিওনিসটা পছন্দ করে না, তো শুধুই খায়। হ্যাং আউটে বেশ ভালোই বানায় ক্রিপসি চিকেনটা, কেএফসির মতো না হলেও তাহলেও খারাপ না খেতে, ভালো খেতে। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের একটা ব্লগে। ব্লগটা কেমন লাগলো তোমাদের বলো। আমি তো ফার্স্ট টাইম ব্লগ করছি, মানে এর আগে তো শর্টসই দিতাম। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে তো হ্যাং আউটটার একটা পুরো মানে শর্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।